এই জন্য এই ইফতারের সময়টা বড় দামি একটা সময়, বড় মুবারক একটা সময়। এই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে অহংকার করে কথা বলতে থাকেন যে হে ফেরেশতারা, তোমরা না বলেছিলাম এই জাতিকে না বানানোর জন্য যে তারা ফিতনা ফাসাদ করবে, পানীয় কোনো কিছু খায় নাই, কোনো কিছু পান করে নাই। এখন যখন খাবার সামনে আসছে, খাবারকে সামনে নিয়ে আমার হুকুমের অপেক্ষায় আছে, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলতে থাকেন যে আল্লাহ, তারা তো আপনার কাছে আপনার মাফি চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, তোমরা সাক্ষী থাকো, আমি আমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। এই জন্য এই সময়টা হইল খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি একটা সময়। এই সময়টাকে আমরা হেলায় খেলায় কথাবার্তার মাধ্যমে এই সময়টাকে যেন আমরা ব্যর্থ না করি, এই সময়টাকে যেন আমরা নষ্ট না করি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জিহ হই, আমরা আল্লাহ তাআলার জিকির করি, ইস্তেগফার করি, তাওবা ইস্তেগফার করতে থাকি এবং আল্লাহ তাআলার কাছে আমরা জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতের জন্য সওয়াল করতে থাকি। যদি আমরা এই সওয়াল করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান যে এই মাসের মধ্যে তোমাদের জন্য চারটা কাজ, দুইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি পছন্দ করেন, আর দুইটা তোমাদের না করে কোনো উপায় নাই। তার মধ্যে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি থেকে বেশি করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা এবং বেশি থেকে বেশি ইস্তেগফার করতে থাকা। এই দুইটা হলো জান্নাতের সওয়াল করা আর জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, যেটা এক কথায় হাদিসের মধ্যে আসে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বেশি থেকে বেশি এই দোয়া আল্লাহ তাআলার কাছে করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তবে আমি কি দোয়া পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম, অথবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। বেশি থেকে বেশি এই দোয়া পড়তে থাকা, বেশি থেকে বেশি এই দোয়া পড়তে থাকা। তাই আমরা ইনশাআল্লাহ আমাদের সময়গুলোকে আমরা গাফলতির মধ্যে না।